সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব আমিরাতের ভিসা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার প্রেস সচিব, আরব আমিরাতের বিভিন্ন উচ্চ পর্যায়ের মুখপাত্র ব্যক্তিরা কি বলেছেন, আজকে আপনাদেরকে আরব আমিরাতের ভিসার আপডেটটা দিব ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে বা ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনারা আপনাদের আপডেটটা পেয়ে যাবেন।
ওনার মানে he was one of the major
তো প্রথমে বলে রাখবো, আরব আমিরাতের ভিসা নিয়ে বাংলাদেশে কিন্তু বেশ জোরে কিন্তু আপনার আয়োজন চলতেছে ভিসা চালু করার জন্য।
participant. এছাড়াও ওনার আমাদের তরফ থেকে মূল লক্ষ্য ছিল যে আপনি জানেন ইউএইর সাথে আমাদের ভিসা সংক্রান্ত অনেকগুলো জটিলতা চলছে।
আপনারা বেশ কয়েকটা গণমাধ্যমে দেখেছেন বাংলাদেশের এসব আপনার নিউজগুলো প্রচার করতে।
ইউএইতে আমাদের ভিসা রেস্ট্রিকশন আছে এবং এটা অনেক বছরের পুরনো একটা সমস্যা।
তারা আরব আমিরাতের ভিসা নিয়ে বারবার নিউজ করতেছে যে আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে, মাসেই চালু হচ্ছে, দ্বিতীয় মাসে চালু হচ্ছে, আগামী মাসে চালু হচ্ছে।
এটা 2012 থেকে এটা একটা পুঞ্জীভূত একটা সমস্যা তৈরি হয়েছে।
এই ধরনের নিউজ আপনারা প্রতিদিনও দেখতে পাচ্ছেন।
তো এর ফলে এখন দেখা যাচ্ছে যে যারা আমাদের যারা সি ফেরার, যারা ক্রু, তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছেন না।
তাছাড়া বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টা যিনি পার্সোনাল প্রেস সচিব, এখন যাকে আপনারা বক্তব্য দিতে দেখেছেন, তিনি নিজেই জানিয়েছেন যে আরব আমিরাতের ভিসা খুব দ্রুত চালু হচ্ছে, আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে।
সবার জন্য ভিসা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এইটা চিফ অ্যাডভাইজার মহোদয় এটা ওনার সাথে যখন মন্ত্রীদের কথা হলো এই বিষয়টা উনি বারবার উঠিয়েছেন এবং আমরা বলবো।
তো এখানে অনেকটা বিষয় আপনারা ক্লিয়ার না করলেও তিনি অস্পষ্টভাবে বললেও এখানে তার কথার ইঙ্গিতেই বোঝা যায় কয়েক মাসের ভিতরে ভিসা চালুর একটা চান্স রয়েছে। তাছাড়া আপনারা এই ব্যক্তিকে চিনে নিন, আরব আমিরাতের রাষ্ট্রদূত, বাংলাদেশে অবস্থিত এম্বাসিতে তিনি রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত আছেন। তো তিনি ভিসার জন্য কিন্তু নিজেই সুখবর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তার ভিডিওটা আরও আগের, আরও এক মাস আগে, তিনি তখনই বলেছিলেন যে খুব দ্রুতই কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের ভিসার জন্য তারা খুব চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের ভিসা চালু করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের ভিসা কোনো দেশেও সহজে চালু করতে চায় না। তার একটা কারণ, সেটা হচ্ছে আমরা বাংলাদেশিরা আইন কানুন শৃঙ্খলা ভঙ্গের মধ্যে সবচেয়ে সেরা। তো আমরা আইন কানুন শৃঙ্খলা ভঙ্গের কারণে যে দেশে একবার ভিসা বন্ধ করাই সে দেশে ভিসা আর চালু হওয়ার সম্ভাবনা থাকে না। যেমন ওমানে আপনারা দেখতেছেন ভিসা বন্ধ করেছিল, আর চালু করতেছে না। ওমানে অবৈধদের কারণে ভিসা বন্ধ করেছিল। এখন আরব আমিরাতেও কিন্তু ভিসা বন্ধ করেছে অনেক আগে, কিন্তু ভিসা চালু করতেছে না। সো আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা চালু করাটা অনেক টাফ। যদিও সবাই আপনার সেটা রাষ্ট্রপতি হোক বা রাষ্ট্রপ্রধান হোক, সবাই বলবে যে ভিসা চালু করুক, ভিসা চালু হোক, কিন্তু যে দেশের ভিসা সেই দেশের রাষ্ট্রপতি বা সেই দেশের রাষ্ট্রপ্রধানরা যদি না চায় তাহলে ভিসা কখনো চালু হবে না। সো আরব আমিরাতের ভিসার জন্য বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা তো অনেক আগে থেকেই এই বিষয়টা আপনি আপনার চিন্তিত এবং তারা এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করতেছে যে আরব আমিরাতের ভিসাটা চালু হোক। কিন্তু আরব আমিরাতের পক্ষ থেকে বাংলাদেশকে ভিসা চালু হবে হবে বললেও এখন পর্যন্ত এর কোনো সুফল আসে নাই বা এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ বা তারা বাংলাদেশকে আশা দিয়ে যাচ্ছে। আমরা যেরকম আপনাদেরকে ভিডিও বানাইতেছি বা আপনাদেরকে আপডেটটা দিতেছি, আরব আমিরাত বাংলাদেশকে এভাবে আপডেট দিতেছে, আর কোনো কিছুই না। সো এখন আপনাদেরকে জানাই যে ভিসা চালু হবে, এটা সঠিক, তবে একটু টাইম লাগতেছে, অবশ্যই চালু হবে। আমরা যতটুকু সম্ভব বুঝতে পারতেছি বা আমাদের যারা লোক আছে যারা ভিসা নিয়ে কাজ করে তাদের মাধ্যমে যতটুকু জানা সম্ভব জানার চেষ্টা করছি। তো মনে হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতরে, সরি 3 মাস না, 1.5 থেকে 2 মাসের ভিতরে চালু হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং এটাই সত্য। সো এতটুকু সময় আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নেই। ভালো থাকবেন সবাই আর আমাদের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই কোনো আপডেট, ভালো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন এ পর্যন্ত। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে।